নাম কি?
নাম মোহাম্মদ সুমন শেখ।
পিতার নাম?
মোহাম্মদ রাজা শেখ।
গ্রাম?
গ্রাম ছোনগাছা।
কি হয়েছিল ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা আমার বন্ধুর লেগেন দাদা মারা গেছে, আমি সেখানে গেছি দেখতে। দেখতে যাওয়ার সময় ওরা আমার দেখছে।
কারা দেখছে?
ওই মিজানটা দেখছে।
হ্যাঁ।
ওর বাপের নাম হারেজ মন্ডল। দেখার পর আমার কিছু বলিনি ওই জায়গাতে। প্রথম আমি গেছি, আমার কিছু বলে নাই। আমি ভাবছি হয়তো আমার কিছু করবে না, আমি মারামারিতে থাকি না, কোনো জায়গায় যাই না, হয়তো ভাবছি আমার কিছু বলবে না। আমি লাশটা দেখিয়ে আমি আসতেছি, ওরা এই সুযোগে ওরা সাজাইছে সব কিছু সাজাই। আমি আসার পর আমি ওই ফুট ব্রিজ আছে বাটাখোলায়, ফুট ব্রিজের ওখান থেকে হলো মিজান হলো আর কাজেম আমার বাড়ি মারে সাইকেলের ফের থেকে। আমি বাইসাইকেলে যাচ্ছিলাম, আসতেছিলাম, মারার পর আমি ওখান থেকে দৌড় মারি। দুইটা বাড়ি মারার পর আমি দৌড় মারি, পিঠের উপর বাড়ি মারি প্রথম। তারপর আমি দৌড় মারি, দৌড় মারলে পরে আমার উপর গুলি চালায়। গুলি চালাইলে আমি ওই যে কাজেম।
কে গুলি চালায়? কাজিম।
কাজেম, হ্যাঁ কাজেম। চালানোর পর আমি পড়ে যাই।
তার পিতার নাম জানেন?
ওই এটা হারেজ মণ্ডল, পিতার নাম হারেজ মণ্ডল। পরে আমি পড়ে গেলে গুলিটা আমার লাগে না, গুলিটা উপর দিয়ে চলে যায়। চলে যাওয়ার পর পড়ে গেলে আমার ধরে মারছে অনেক। মারার পরে আমার গার উপরে পিস্তল দিয়ে ছবি তুলছে, আমার হাতের উপর ঘষাঘষি করে ছবি তুলছে, মানে হাতের উপর দিয়ে দুই হাত দিয়ে পিস্তলটা ই করাই দিয়ে ছবি তুলছে। কাজেম ছবি তোলাইছে সবার দিয়ে তোলায়, তারপরে অপবাদটা দিচ্ছে। আমি কিছুই জানি না।
আমি গরিব মানুষ, আমি কালকে 1 লাখ টাকা তুলে নিয়ে আসি ব্যাংকেতে, সেই টাকা নিয়ে গেছে মিজান। মিজান 1 লাখ টাকা নিয়ে গেছে। আল্লাহ আল্লাহ রে, আপনাকে সেটা কি টাকা মতন খাইতে আছে? আল্লাহ, আমার কিছু তুইও নাই রে।
মা গ্যাসের চুলো আছে তো।
আর আমার বোনের কাগজপত্র ছিল সব নিয়ে গেছে, বিদেশ যাওয়ার কাগজপত্র। আমি গরিব মানুষ, 2 লাখ টাকা দিতে, আর 2 লাখ টাকা দিলে আমার বোনের আমি বিদেশ পাঠাবো। এই 1 লাখ টাকা এনে বাড়ি মারে। মিজান আমাদের নাই বাড়ি মারা যাবে। মিজান নিছে।
আমি ক্লাস 9-এ পড়ি। আমার বই সব কিছু নষ্ট করে দিয়েছে। আমি খামারপাড়া গার্লস স্কুলে পড়ি। আমার নাম শাম্মী, আর রোল 15, ক্লাস 9-এ পড়ি। আমার পড়ার রুম সব কিছু নষ্ট করে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে হস্তক্ষেপ করছি, এই ঘটনা যেন আর না ঘটে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা সাগর ভাই, আপনাদের এই মারামারির সূত্রপাতটা কি নিয়ে?
এটা হলো পূর্ব একটা শত্রুতা ছিল রাজনীতি মুখী। এখানে হচ্ছে আজকে আমরা যাচ্ছিলাম উপজেলা চেয়ারম্যানের সাথে সফর সঙ্গী হয়ে, আমাদের নতুন যিনি নবনির্বাচিত চেয়ারম্যান হয়েছেন শ্রীপুরে, তা উনাদের ওই বহরে আমরা ছিলাম সর্বশেষ। আমাদের তারা ছিল একটু আগে। আমরা ছোনগাছার মধ্যে পৌঁছাইলে তখন আমাদের ওইখানে একটা মোড় ছিল, আমরা বুঝতে পারি নাই, উৎপাতে ছিল সন্ত্রাসী, এর আগেও কর্মকাণ্ডের সাথে লিপ্ত ছিল এই সাদ আলী মেম্বার। ওনারা সেই অবস্থান থেকে আমাদেরকে গাড়ি, আমরা মোটরসাইকেলে যাচ্ছিলাম, আমাদেরকে গতিরোধ করে আমরা তিনজন ছিলাম, আমি ছিলাম, মিল্টন ছিল, আর সুমন ভাই নামে একটা ভাই ছিল। সুমন ভাই উনি চলে যায়, পরে যে আমাকে আর মিল্টন ভাইকে বেধড়ক আকারে মারপিট করে
কে বা কারা আপনাদেরকে আক্রমণ করেছে?
আক্রমণ করছে চাঁদ আলী মেম্বার এবং চাঁদ আলী মেম্বারের ভাই ব্রাদার, আপন ভাই ব্রাদার, ওরই জ্ঞাতি গোষ্ঠীর লোকজন, ওনারা এই আক্রমণটা করেছে।